ফের ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা, সীমান্তে বাংলাদেশিদের উৎপাত, BSF'র গুলিতে চার বাংলাদেশি কোমায়, একজন পালিয়ে প্রাণরক্ষা, প্রথমবারেই কুপোকাত বাংলাদেশিরা। বিস্তারিত দেখুন। পাচার রুখতে গিয়ে আক্রান্ত হলেন এক BSF জওয়ান। বুধবার ভোরে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের মল্লিকপুর সীমান্তে। নিষিদ্ধ কফ সিরাপ নিয়ে বাংলাদেশ থেকে সীমান্ত পেরোনোর চেষ্টা করছিলেন পাঁচ পাচারকারী। BSF জওয়ানরা তাদের বাধা দেন, তখনই BSF জওয়ানদের উপর পাল্টা হামলা চালানো হয় বলে অভিযোগ। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে বাংলার সীমান্ত এলাকায় উপর চাপ বাড়ছে, অনুপ্রবেশ ইস্যু তো আছেই, পাশাপাশি জঙ্গি আনাগোনার সম্ভাবনা আশঙ্কা থাকছে। শীতের রাতে পাচারকারীরাও সক্রিয় থাকছেন, সীমান্ত এলাকায় কড়া নজরদারি চালাচ্ছেন BSF জওয়ানরা। সেই আবহেই গঙ্গারামপুরের মল্লিকপুর সীমান্ত এলাকা দিয়ে পাচারের চেষ্টায় এদেশে ঢোকার চেষ্টা করছিলেন পাঁচ পাচারকারী। নিষিদ্ধ কফ সিরাপ নিয়ে তারা সীমান্তে জাল কেটে এপারে এসেছিলেন। জওয়ানরা তাদের সীমান্ত পেরোতে বারবার নিষেধ করলেও কথা কানে তোলেননি। জওয়ানরা তাদের বাধা দিলে পাল্টা হামলা চালান পাচারকারীরা। এক জওয়ানের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয়। হামলায় জখম হন আরফেস কুমার নামে এক BSF জওয়ান। এরপরে পাল্টা আক্রমণ চালানো হয় BSF'র পক্ষ থেকে। পাচারকারীদের লক্ষ্য করে চালানো হয় গুলি। ঘটনায় চার বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ হন, বাকি একজন পালিয়ে যান। জখম জওয়ান ও পাচারকারীদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পর থেকেই এলাকায় চাপা আতঙ্ক রয়েছে। অন্যদিকে তপন থানায় গোড়াইল গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মী নারায়ণপুর এলাকার পাচারের সময় চারটি গরুসহ এক বাংলাদেশিকে ধরেছে। ধৃতের নাম ফিরোজ গনি, বাড়ি বাংলাদেশ। গঙ্গারামপুরের মল্লিকপুর বর্ডারে পাচারের চেষ্টা করছিল। বাধা দেওয়ায় এক BSF কর্মী পাচারকারীদের হাতে আক্রান্ত হয়েছেন। সেই সময় নিজের রক্ষার্থে গুলি চালালে BSF'র গুলিতে আহত হয়েছেন আরও এক বাংলাদেশি। ধন্যবাদ।